ফ্লিপকার্ট হাবের শাটার কেটে লক্ষাধিক টাকার সামগ্রী চুরি করে নিয়ে পালালো দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে বুধবার সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, পুরাতন মালদহের বিএসএফ ক্যাম্পের কাছে 12 নম্বর জাতীয় সড়কের ধারে রয়েছে ফ্লিপকার্ট ডেলিভারি হাব এবং সেখানে ফ্লিপকার্টে অর্ডারের বিভিন্ন সামগ্রী মজুত রাখা হয়। প্রতিদিনের মতো রাত্রি পর্যন্ত কাজ হয় এবং কাজ সম্পন্ন করে অফিস বন্ধ করে কর্মীরা চলে যান। বুধবার ভোর 5টার দিকে ডেলিভারি হাবের কর্মীরা কাজে যোগ দিতে আসলে তাদের চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে, কারণ ওই ফ্লিপকার্ট ডেলিভারি হাবের শাটার কাটা অবস্থায় রয়েছে এবং কোলাপসেবল গেট ভাঙা রয়েছে, এমনকি সিসি ক্যামেরাগুলিও ভেঙে দেওয়া হয়েছে। হাবের ভেতরে ঢুকে দেখা যায় ফ্লিপকার্টের বিভিন্ন জিনিসপত্র এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। দামি দামি মোবাইল এবং অন্যান্য জিনিসপত্র খোয়া গিয়েছে, এমনকি ভেতরে থাকা লোহার ক্যাশ লকার উঠিয়ে নিয়ে চলে যায় দুষ্কৃতীরা। এ ধরনের ভয়াবহ চুরির ঘটনায় স্তম্ভিত ফ্লিপকার্ট হাবের কর্মীরা। জানা গিয়েছে, এই হাবে এই নিয়ে তিনবার চুরির ঘটনা ঘটল, কিন্তু কোনো সুরাহা হয়নি। দুষ্কৃতীরা সিসি ক্যামেরার হার্ড ডিস্ক নিয়ে চলে গিয়েছে প্রমাণ লোপাটের জন্য। ফ্লিপকার্ট ডেলিভারি হাবের টিম লিডার মৃগাঙ্ক শেখর মণ্ডল জানালেন।
হয়েছিল যে এখানে তার শাটার কেটে ঢুকেছে, যা জিনিসপত্র ছিল সব নিয়েছে, খুলেছে, দেখেছে, ফোন টোন অনেক কিছু যা যা পেয়েছে নিয়েছে। এখানে ক্যাশ লকার ছিল, ওখান থেকে তুলে নিয়ে চলে গেছে পুরোটা একবারে।
Cash locker?
Cash locker পুরো তুলে নিয়ে চলে গেছে।
হুম। কখন হয়েছে ঘটনাটা? কখন নজরে আসলো?
কখন এটা তো রাতের দিকে কখন হয়েছে, সকালবেলা যখন এসে অফিস খুলছে তখন দেখছে প্রায় 5:30টার দিকে অফিস যখন খুলছে তখন দেখছে এই ঘটনাটা হয়ে আছে।
হুম। এর আগেও কি ঘটনা ঘটেছিল এখানে?
হ্যাঁ, এর আগেও হয়েছে, এটা দিয়ে 3 টাইম অ্যাটেম্প্ট।
হুম। বলছি তাও কী কী সামগ্রী গেছে মনে হচ্ছে এমনি?
দেখুন, আমাদের সেরকম কী কী সামগ্রী বলতে আমাদের প্রায় ফ্লিপকার্টে যা মাল আছে অনেক কিছু আছে, মোবাইল আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। তার মধ্যে মানে যেখানে যা দেখা যাচ্ছে অনেক কিছু কেটেছে, ওদিকে মোবাইলের বাক্স পড়ে আছে, মোবাইলের কভার পড়ে আছে, অনেক দামি দামি জিনিস সেখান থেকে হয়তো চলে গেছে। সেটা এখন আমরা ক্লিয়ারলি এটা বলতে পারা যাবে না এক্স্যাক্ট হিসাব কেমন কী।
না। হুম। তো বলছি যে
তো মনে হয় না একেবারে কত কী সেটা তো আমরা বলতে পারবো না, জানি না কোনো কিছু।
CCTV footage?
CCTV footage যা ছিল সব সিসিটিভি ভেঙে দিয়েছে।
হুম।
ওখানে ড্রাইভ ছিল, ড্রাইভ কোনো কিছু নয়, সব খুলে পড়ে আছে, প্রতিটা বোর্ডে ফিউজ কোনো কিছু ছিল না।
আচ্ছা, পুলিশকে খবর দেওয়া হয়েছে?
পুলিশে খবর দেওয়া হয়েছে, গিয়েছে। হ্যাঁ,
কী দাবি রাখছেন?
এবার যেটা চুরিটা হয়েছে আমরা চাইছি ইনভেস্টিগেশন হোক, আর চোরটা ধরা পড়ুক। বলুন না, বারবার ঘটছে, এর আগে হয়েছিল, আবারও হয়েছে, এবার বড় ক্ষতি হয়ে গেছে, এর জন্য ইনভেস্টিগেশন চাইছি।
হুম।
যে ক্ষতিটা হয়েছে তার জন্য যারা করে তাদের কঠোর শাস্তি চাইছি।
Bureau report, news today.